দেশের প্রধানমন্ত্রী মাতাবাড়িতে আসবেন এবং মন্দিরকে সাজিয়ে তোলার জন্য যে কাজ সম্পন্ন হয়েছে তার উদ্বোধন করবেন। আর গতকাল থেকে পুরনো যে ব্যবসায়ীদের সরানো হয়েছে তাদের বাদ দিয়ে দুটি স্টল উদ্বোধন করার জন্য প্রশাসনিকভাবে উদ্যোগ নেয়ার খবরে পুরনো ব্যবসায়ীদের মধ্যে দেখা দেয় উত্তেজনা। পুরনো ব্যবসায়ীদের দাবি, যারা আগে ব্যবসা করছিল তাদের মধ্যে স্টল বরাদ্দ করে উদ্বোধন করা হোক। ব্যবসায়ীরা তাদের বঞ্চিত করার পরিকল্পনা চলছে বলে অভিযোগ করেন। জানা গেছে, দুটি স্টল প্রধানমন্ত্রীকে দিয়ে উদ্বোধন করানো হবে। সেই দুটি কাদের নামে বরাদ্দ হবে জিজ্ঞেস করা হলে ওই ব্যক্তির নাম বলতে না পারায় তখন ব্যবসায়ীরা ক্ষোভে ফেটে পড়েন। তারা শীঘ্রই এই বিষয়ে সুরাহা করার দাবি জানান।
আমি চাইতে আছি যে তারা মন্ত্রী যখন আইব, এটা আমরারও দায়িত্ব, আমরা দেশের মন্ত্রী আইব, আমরারও দায়িত্ব। তাই অন্য একটা জায়গায় তাই একটা রুম সাজাইলো, যেহেতু এটা আরো উদ্বোধন হয়েছে না, এটা উদ্বোধন যেমন হয়েছে না, এটা এখন কারিগরির দরকার নাই, অন্য একটা সুন্দর জায়গা মধ্যে লেখা করো। আর যদি তারা মনে করে না তারা দোকান উদ্বোধন করবো, আমরা স্টলের মধ্যে যে কোনো একজন আইয়া একদিনের লাগিয়া তো দোকান দিয়া যাতে তাকে ইয়ে করে দেয়, তাকে ইয়ে করে দেয়।
তাছাড়া আমরা শুনতে পেলাম বাইরে থেকে লোক আসবে এদিকে।
আর বাইরের লোক শুনেন, আমরা আমরা ভালো ঘর ভাঙ্গিয়া ড্রাইভার ফাইটার পোলা ভাঙ্গিয়া এই জায়গাটা ভাঙ্গিয়া দিছে, আমরা জায়গা জায়গায় দিব, জায়গা জায়গা থাক দূর কথা হচ্ছে, একতলা করবো, করছে দুই তলা, তারপরে স্টলটি করছে না, একজন এক কেন আমরা রাস্তা কমিয়ে দিছে। আপনারা একদিন লক্ষ্য করে দেখেন, আমরা সব দোকানদার কর্মচারী যা আছে সব মেন রোডে থাই।